মেলান্দহ উপজেলার মুন্সি নাংলা গ্রামের আব্দুল গফুর গংদের সঙ্গে পাশাপাশি বসবাসরত সুবহান গংদের সঙ্গে দীর্ঘদিন যাবৎ জমি জমা নিয়ে বিরোধ চলতে থাকা অবস্থায় বাদী আব্দুল গফুর গংরা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মোকদ্দমা দায়ের করে দীর্ঘ আইনি লড়াই পর বিজ্ঞ আদালতে বাদীপক্ষকে কয়েক দফায় রায় প্রদান করার পরও নিজ জমিতে যেতে পারছেন না আব্দুল গফুর পরিবার।
পাইনি, আগে দেয় না, রেকর্ড করে ফেলেছি। তারপরে আমি ওরা রেকর্ড ভাঙবার কইছে, ওরাই কইছে ভাঙবে, আমি রেকর্ড ভাঙছি। রেকর্ডে আমার ওগুলো নিষেধাজ্ঞা দিছে, আমার আয়ও দিছে, ওরা কেস করছিল আমার উপরে, আবার ফিরে ওরা নামঞ্জুর দিছে, ঝড় সাহেব হেগরে নামঞ্জুর দিছে। তার বাদেও হ্যাঁ আয়া আমার মারপিট করতেছে, আর জাল দলে দিছে, জাল দলে আমি কেসও করছি, কেস করছি, কেসের যে সুর পাইলে সেই ওগরে আটকা আটকি হবো। তেনকা আমি ওগর হতে তো কুলে হাইতেছি না, ওরা হে ডাঙ্গা ভাঙ্গা আমি মেলা সালিশ করছি, মেলা সালিশি ভাত দিছি, মেলা নেতা করে উঠে হুনি বলে ফলা নেতা ভালা, টাসকে নেতা ভালা। আপনি শেখ হাসিনা পাঁচ তারিখে নামলো, ছয় তারিখে আমার ছেলে, এই ছেলেটার মেরে হেলেছি, তিন দিন জিও আসিল না, ওই জায়গায় মেরে হেলা ধরছিল। আমি এই জামালপুর নিয়ে যায় কত টাকা নিয়ে ঘুরছি, এই জায়গা তিন দিন হুশ আসিল না, জিও আসিল না। আমি বাবু খুব আমি আয়নও পাই না, আমি গ্রামের সালিশিও পাই না।
আমাদেরকে হুমকি দামকি দিতেছে, আমাদেরকে গুম খুম করে হেলাবো, আঙ্গরের রাস্তাঘাটে পাইলে যেখানেই পাবো সেখানেই গুম করে হেলাবো।
কোনো আইন পাইতাছি না, কোনো থানার কোনো কোনো ই পাইতাছি না, সহযোগিতা পাইতাছি না, কোনো বিচারকের সাহায্য পাইতাছি না।
পাইতেছি না, কোনো পাই না।
আমরা সরকার কাছে এই অনুরোধ, আমার এই জমিটা বুঝাই দেওয়ার জন্য আর শান্তি শৃঙ্খলাভাবে আমাদের বসবাস করার জন্য স্থায়ীভাবে একটা সুবিচারের জন্য ন্যায় বিচার চাই, এটাই আমার অনুরোধ।